দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি সেতাবগঞ্জ হাট থেকে, উপজেলা বোচাগঞ্জ, জেলা দিনাজপুর। আর হাট বসে সোমবার, আজকে ছিল সোমবার ১০ জুন ২০২৪। দেখছেন গরু কিন্তু আমদানি ভরপুর হয়েছে, জমজমাট কেনাবেচা চলছে। আর আপনারা যে যেখান থেকেই গরু নেন অবশ্যই ভেবে চিনতে দেখে শুনে বুঝে কিনবেন এবং নিজের গরু নিজেই কিনবেন, পছন্দ অনুযায়ী কিনবেন। তো আমরা কিছু গরু একটু দেখাবো। জোড়া জোড়া চাচা, এই যে দেখছিলাম আমরা এইখানে এক জোড়া গরু। আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখে আইডিয়া নিয়ে হাটে যাবেন। ভাই কত চাচ্ছিলেন এই জোড়াটা ভাই?
দাম যাচ্ছে 480, 380,
380। দেখি দেখি, 380, 380। কি অবস্থা বলেন তো, কত কি দেয়?
330 দিয়ে দেবো।
330 হলে দিয়ে দিবেন। কত পর্যন্ত বলছে কাস্টমারে?
20, 15,
15 থেকে 20, মানে 320ও বলছে।
হ্যাঁ
আর 30 পর্যন্ত হলে ছাড়া যাবে।
চা লাভ না, 420 30 লাভ।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। কেমন বাজার, কেমন?
বাজার দাম কেবল ঢুকলাম তো খালি,
কেবল ঢুকিলেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দেখাই মাঝে মতো 145 চাই।
45 চাইছে। বলেন কিছু একটা বলেন।
15, 1,45,000।
আসসালামু আলাইকুম। কুরবানির গরু কিনতে আসছেন?
হ্যাঁ, কোরবানি গরু কিনতে।
1,45,000 চাইছে। কত হলে নেওয়া যায় আপনারা বলেন তো, একটা আইডিয়া দেন।
আমরা 25 হলে নিব।
25 হলে নেবেন? ভাই 25 বলছে। 20-এর কাস্টমার রেডি আছে আপনারা?
হ্যাঁ, আমরাই, অবশ্যই আমরাই।
20 20 20 বলছে, হবে?
না ভাই, 30-এর উপরে যেতে হবে।
30-এর উপরে যেতে হবে, 30-এর উপরে যেতে হবে বলছে। আর আপনারা 20 হলে নেবেন? এই যে দেখছি 20 হলে নিবে আর 30-এর উপরে বলছে।
20-25 হলে নিব।
না পারলে মতি দেখা দিস.
হলো না, হলো না, হবে না, 30 ভাঙা যাবে না, ভাঙানো যাবে না। জোড়া জোড়া চাচা, দাম কত?
দাম তো 250 চাচ্ছি।
250 চাচ্ছেন, কিন্তু দাম বলছে কত?
220 পর্যন্ত বলছে। ও 200 বলছে, 200 বলছে, 200 বলছে, 250 দাম চাচ্ছে। এই যে দেখছেন, এই যে দেখছেন সাইজ দুইটা দেখাই আপনাদের। কত হলে বেচা যাবে? কত হলে বেচা যাবে? কত? জোড়াটা 235। 235 হলে জোড়াটা বিক্রি করবেন। আমরা আরেকটু সামনের দিকে যাই। কোনটা দাম চলছে? কোনটা?
হ্যাঁ ভাই, হ্যাঁ ঠিক আছে, চালাও। গরুর দাম ফাটাফাটি আজ।
এই পাশে একটা দেখছিলাম। ভাইয়া কি অবস্থা, এটা কত কি চাচ্ছিলেন? 170। কত বলে? কত বলে? 40। বেচা কেনার দাম কত হলে দিবেন? 42। 42। সর্বশেষ কত বললেন? 42।
45 পার হলে ছাড়ে দেবো।
45 পার হলে ছাড়ে দিবেন। এই যে এটা 1,45,000 পার হলেই বিক্রি করবেন। হলো।
গরিবে পাম না হলে আল্লাহর নামে তোলা যাবে। আমি গেলাম, তোমরা নিবেন যা নিবেন, ভক্তা না বড় ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। হয়েছে কুরবানির গরু?
না পাই নাই, দাম বেশি।
এখনো হয় নাই। দাম বেশি?
হ্যাঁ।
কোনটা দাম দিলেন? এটা দাম দিছিলেন?
না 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 না, ওইখানে
কিনা বেচা নাই, কিনা বেচা
আচ্ছা আচ্ছা, মানে শুরুতে দাম একটু ধরে রাখছে ওনারা, এই জন্য কেনা বেচা কম হচ্ছে। আপনারাও ছাড়ে না, এই জন্য আপনারা সাইডে সাইডে আছেন, যখন ছাড়বে তখন এসে নেবেন।
হ্যাঁ, সাইডে সাইডে।
এখনো বোধহয় 100 কোটি বিক্রি হয়নি।
এখনো বোধ হয় 100 করে বিক্রি হয়নি। আমদানি তো ভালো আছে নাকি? আমদানি ভালো আছে।
আচ্ছা
ওকে ওকে ওকে, ধন্যবাদ। যেখানে একটা করে উঠা উঠি চলছে। এটা কি দাম দিচ্ছেন চাচা? দাম দেওয়া হয়েছে এটা?
না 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 ভাই,
ও, দাম দেওয়া হয়নি, ঠিক আছে। দেখা দেখি চলছে।
এই ভাইয়া, এটা কত কি চাচ্ছ গাড়িটা ভাইয়া? আপনাদের কত চাচ্ছিলেন?
40।
40। কত বলে চাচা, কত বলে?
হ্যাঁ,
কত বলে?
15-20।
15-20। আর বেচার দাম?
বেচার দাম 30 পার।
30 পার। 30 পার। ভাইয়া কি অবস্থা বলেন তো আজকে বাজারের?
বাজার মোটামুটি।
মোটামুটি। কয়টা নিয়ে আসছিলেন?
গরু নিয়ে আসছি বর্তমান 60টা।
কয়টা কেনা বেচা হলো?
এখনো বর্তমানে 60 করিনি, একটা না।
60 করেন নাই? যারা কিনতেছে ওনারা তো বলতেছে আপনারা নাকি দাম ছাড়েন না, দাম ধরে রাখছেন অনেক।
কিন্তু আমাদের তো কিনা বেশি দামে না।
আপনাদেরও কেনা বেশি দামে, তা তো অবশ্যই।
জি
2 টাকা বিজনেসের জন্যই তো হাটে আসা।
জি জি জি।
আচ্ছা, এই যে গরুটা, এটা কত কি চেয়েছিলেন বলেন তো?
কি
এটা দাম কত চেয়েছিলেন? 170। কত পর্যন্ত পেয়েছেন?
150 ভাঙতে বলতেছে।
150 ভাঙতে। যে দামটা বলছে এটা কি পুঁজিটা বলছে না তার থেকে কম?
মনে করেন যে চালানটা এখনো বলেনি আর কি, কিনাটা না।
এখনো বলে নাই। এখন দেওয়া যাবে কততে?
150 হলেও ছাড়া যায় আর কি।
150 হলেও শেষমেশ ছাড়া যায়। আচ্ছা ঠিক আছে। দেখছেন দর্শক, গরু কিন্তু অসংখ্য, প্রত্যেকটি হাটেই আমদানি আছে। আসলাম ভাই, আসলাম ভাই, ভালো গরু তো নিয়ে আসেন, বেশ সুন্দর। কত বলেন তো এই জোড়াটার দাম? 420। কত কি বলে? 320। বেচাবেচির দাম 350 হলে দিবেন। বয়স কয় দাঁত করে? 2 দাঁত করে।
350।
হ্যাঁ,
আর কিছু কম বেশি তো হবে নাকি, হালকা পাতলা? হ্যাঁ, অল্প স্বল্প হবে।
অল্প কম বেশি
আচ্ছা, এই সাইজে গরু তো থাকছেই, দেন একটু যোগাযোগ নাম্বারটা।
আছেই। 017 50 74 72 02।
হ্যাঁ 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 02। ঠিক আছে, ধন্যবাদ।
এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
পাওয়া যাবে না? ওকে, তো দর্শক সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।